আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতিহার সর্বশেষতম আয়াতে মুবারাকা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে করিমায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের মাঝে যারা নেক কাজ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে বিরাট নিয়ামত দেওয়ার জন্য ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বরে যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা সৎ কাজ করেছে, সৎ আমল করেছে, আল্লাহ তাআলা সেই সমস্ত মুমিনের কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন, অঙ্গীকার করেছেন, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে সর্বশ্রেষ্ঠ পুরস্কার দেয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল আমাদের জন্য ইমানের কালেমার দাওয়াত নিয়ে এসেছেন, ইমানের বার্তা নিয়ে এসেছেন। আমরা তো আল্লাহকে চিনতাম না, আল্লাহকে জানতাম না, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ে জানতাম না, পাঁচ ওয়াক্ত নামাজে রুকু সিজদা কিভাবে করতে হয় সেটাও জানতাম না। প্রিয় হাজরিন, লক্ষ্য করুন, প্রথমে নামাজের মধ্যে রুকু ছিল না, রুকু আসছে মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পরে। সুবহানাল্লাহ। প্রথম নবীগণের যত লক্ষ লক্ষ নবী দুনিয়ার জমিনে এসেছেন, সকলের ক্ষেত্রে কিন্তু নামাজের আকৃতি ছিল, নামাজের সুরত ছিল, কিন্তু ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ছিল, আমাদের মতো মিল ছিল না। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গিয়েছেন, মেরাজ শরীফের মধ্যে আল্লাহর আল্লাহর হুকুমে একদল ফেরেশতা ওই মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর ইবাদত করছিলেন রুকু অবস্থায়, রুকুর নিয়মে। সেখান থেকে মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করে এসে আমাদের জন্য রুকু এনেছেন এবং আমাদের উপর রুকুকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলতে চাই আমার মুসলমান ভাইগণ, আমরা কালেমার দাওয়াত পেয়েছি আমার রসুলে পাকের মাধ্যমে, আমরা নামাজের দাওয়াত পেয়েছি রসুলে পাকের মাধ্যমে, কোরআন পড়েছি, কোরআন শিখেছি, কোরআন জেনেছি, কোরআন কিভাবে পড়তে হয়, কত বছরে নাজিল হয়েছে, কয়টি সূরা নাজিল হয়েছে, কতটি আয়াত রয়েছে, যত ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, কোরআনে পাকের রস কষ মজা যত মিষ্টান্ন আছে সবকিছু শিক্ষা দিয়েছেন আমার নবীজি। সুবহানাল্লাহ।
প্রিয় হাজরিন, খেয়াল করুন, সেই জন্য আল্লাহ বলে দিচ্ছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎকর্ম করেছে, নেক কাজ করেছে, মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, কাল কিয়ামতের কঠিন দিনে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে নিরাশ করবেন না, তাদেরকে মহাপুরস্কার আজরান আযীমা মানে মহা সর্বশ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদৌস তাদের জন্য বরাদ্দ রয়েছে। সুবহানাল্লাহ। মাগফিরা মানে ক্ষমা, যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাকে আজিমা দান করবেন, যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাকে আজিমা মহান পুরস্কার দান করবেন, আজরান আজিমা। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা আমল হিসেবে আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ। ইমানের পরে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের উপর যথার্থ মনে এবং প্রাণে, মুখে এবং অন্তরে একইভাবে স্বীকৃতি দেওয়ার নাম ইমান। ইমানকে ঠিক রেখে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। নামাজ বেমেসাল ইবাদত। মুসলমানের প্রথম আমলের হাতিয়ার, ইমানের নয়, আমলের হাতিয়ার নামাজ। ইমানের হাতিয়ার হচ্ছে নবীজির কালমা, আদব, মোহাব্বত। প্রিয় হাজরিন, সেজন্য বলছিলাম আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। তবে আমার নবী পাকের যুগে, ইসলামের প্রথম যুগে ইয়াহুদি, পৌত্তলিক, মুশরিক, বিভিন্ন ইয়াহুদিন ইয়াহুদি গোষ্ঠী ছিল, বিভিন্ন ইয়াহুদি গোষ্ঠী ছিল। তারা সব সময় আমার নবীজির সম্মানকে, আমার নবীজির রেসালতকে নিচে নামাতে চেষ্টা করত। কারণ তারা বলতো, আমরা তো মুসা আলাইহিস সালামের যুগের উম্মত, আমরা তো ঈসা আলাইহিস সালামের যুগের উম্মত, আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামের যুগের উম্মত, আমরা তো ইউসুফ আলাইহিস সালামের যুগের উম্মত, আমরা তো ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের যুগের উম্মত, আমাদের চাইতে বড় কিভাবে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ? নাউজুবিল্লাহ। আমাদের চাইতে বড় কিভাবে হতে পারে? আমরা মুহাম্মদের চাইতে বড় আলেম, নাউজুবিল্লাহ। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম থেকে বড় আলেম মনে করতো ইয়াহুদিরা। আমার সাথে আওয়াজ দিয়ে বলবেন, নবীজির চাইতে বড় জ্ঞানী গুণী মনে করতো কে? ইয়াহুদিরা। নবীজি কিছু নয় আমাদের সামনে, মোহাম্মদ এটা একটা আব্দুল্লাহর ছেলে, মা আমেনার ছেলে, এটা কিছু নয়, আমরা সেরা, কারণ আমরা একটা দুইটা নয়, অসংখ্য নবীর উম্মতের উম্মত। এরকম করে করে অহংকার করতো, ফখর করতো, জ্ঞানের অহংকার করতো, যেটার সাথে মিলে যায় শয়তানের সাথে, যেটার সাথে মিলে যায় শয়তানের সাথে। সেই জন্য আমার রসুলে পাকের যুগ থেকে মুমিনের বেশ নিয়ে পদে পদে আমার নবীজির পেছনে একতাদা করে, আমার নবীজির পেছনে নামাজ পড়ে, আমার নবীজির শানে বিয়াদবি করেছে এই ইয়াহুদিরা, নাউজুবিল্লাহ।
তা ইয়াহুদিদের একটি সম্প্রদায়, একটি বীজ, একটি জেনারেশন এখনো পর্যন্ত প্রজন্ম কাজ করে যাচ্ছে, যারা কাপড়ে চোপড়ে আলেমদের মতো, হুজুরদের মতো, সুফিদের মতো, তবে তারা সব সময় আল্লাহ রসুলের শানে বেয়াদবি করবে। দেখুন সহিহ হাদিসের মধ্যে আছে, দুইটি জায়গায় কিয়ামতের আগে দজ্জালের প্রথমে গ্রুপ বের হবে, দজ্জালের গ্রুপ। তখন দজ্জালের গ্রুপ মুমিনদের সাথে হেঁটে আসবে না, পারবে না, যুদ্ধতে লড়াইতে পারবে না, তখন সরাসরি দজ্জাল চলে আসবে। যখন সরাসরি দজ্জাল আসবে, দজ্জাল মুহূর্তের মধ্যে সব জায়গায় প্রবেশ করতে পারবে, বিচরণ করতে পারবে, ঢুকতে পারবে, তবে দুইটি জায়গায় ঢুকতে পারবে না। একটা হচ্ছে হেরেম শরীফ মক্কাতুল মুকাররমা, আর একটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ, এটা একদম সহিহ হাদিস, স্পষ্ট সহিহ হাদিস। তারপরও এক শ্রেণীর ইয়াহুদিবাদী আলেম, আলেম মানে জ্ঞানী, আলেম মানে ইমানদার নয়। শয়তানও বড় আলেম ছিলেন, শয়তানও বড় আল্লামা ছিলেন। কারণ শয়তান বড় আল্লামা আলেম হওয়ার কারণে আজাজিল ফেরেশতা হয়েছে, মালাইকা ফেরেশতাদের শিক্ষক হয়েছেন। শিক্ষক হওয়ার কারণে সে ওই ওখানে যেখানে ফেরেশতারা অবস্থান করে সেখানে পর্যন্ত পৌঁছে গেছে, নাউজুবিল্লাহ। তবে আলেম হলে যে মুমিন, আলেম হলে যে সে মহাজান্নাতি, এটা মনে করার সুযোগ নাই। কারণ নবী প্রেমিক, সত্যবাদী, আদব মহব্বত, হক্কানি রব্বানি আলেম দ্বারা যেভাবে জান্নাত উদ্বোধন করবেন রসুলের সাথে, ঠিক একইভাবে অহংকারী, বেঈমান, মুনাফেক, ধোঁকাবাজ আলেমদেরকে নিয়ে শয়তানের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করবে, নাউজুবিল্লাহ। তাহলে পার্থক্য বুঝে গেছেন? টুপি পরলে, দাড়ি রাখলে যে হক হালালি হয়ে যায়, এটা মনে করার সুযোগ নাই। প্রিয় হাজরিন, এ কথা সত্য, বিয়ের আগে আপনার যে মনের ভুলে যে বিয়ে ভুলগুলো হয়, বিয়ের আগে চোখের জানা, হাতের জানা, বিভিন্ন জানা হয়, যখন আপনি কবুল বলে বিবাহ করে ফেলেন, আল্লাহ ওই দিন এত বেশি, আল্লাহর বান্দা রসুলের উপরে এত বেশি খুশি থাকেন একটা সুন্নতকে জিন্দা করার কারণে, অতীতের গুনাহ আল্লাহ হাসান করে মাফ করে দেন, সুবহানাল্লাহ। তবে বিয়ে শাদীর পরবর্তীতে নিজের চরিত্রকে সংশোধন করতে না পারলে, পাঁচ ওয়াক্ত নামাজি না হলে, হক হালালি না হলে, চরিত্রকে ঠিক রাখতে না পারলে, চোখের জানা হাতের জানা থেকে বিরত রাখতে না পারলে, তবে আল্লাহ তাকে গুনাহকে দ্বিগুণ করে দিবে, নাউজুবিল্লাহ। বরকত উঠিয়ে নিবে, গুনাহ দ্বিগুণ হয়ে যাবে। ঠিক একইভাবে আপনি হজ করেন নাই, হজে গিয়েছেন, হজ করে এসে নামের আগে আলহাজ লাগিয়েছেন, তারপরও মানুষের হক খাচ্ছেন, মানুষকে ধমক দিয়ে কথা বলছেন, অহংকার করছেন, তাহলে আপনি শুধু আজি না, ডবল আজি হিসেবে জাহান্নামে যাবেন, নাউজুবিল্লাহ।
প্রিয় হাজরিন, আলেম হওয়া বড় কথা নয়, আলেমের কাছে বেশি আমল থাকতে হবে, ইমান আমল মজবুত থাকতে হবে, তখন তার পেছনে একতাদা শুদ্ধ হবে। আলেমের আমল নাই, ফজর নামাজের খবর নাই, আলেমের হক হালালি নাই, আদব আখলাক ঠিক নাই, চরিত্র ঠিক নাই, এই আলেমের পিছনে আপনি একতাদা করলে ওই আলেম তো ফাঁকা গুনাহগার হবে হবে, ইমাম তো গুনাহগার হবে হবে, আপনাদের নামাজ দোয়া আল্লাহর দরবারে ঝুলন্ত থাকবে, নাউজুবিল্লাহ। এই কথা মেসাল দেওয়ার কারণ হচ্ছে, জেনে রাখুন, বুঝে রাখুন, আমার নবীর যুগেও বড় বড় আলেমের গোষ্ঠী খানদান ছিল, তারা ইয়াহুদিবাজ, এরা এদের মিশন ছিল, তারা সরকারিভাবে সবকিছু পেত, এদের মিশন ছিল আমার নবীর রেসালতকে অস্বীকার করা। এদের এক নাম্বার কাজ ছিল আমার নবীর রেসালতকে অস্বীকার করতে পারলে তাহলে তাদের সব কাজ সহজ হয়ে যাবে। সেই জন্য এই ইয়াহুদিবাদী আলেম, যেখানে সহিহ হাদিস আছে, দাজ্জাল দুইটা জায়গায় প্রকাশ প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না, একটা মক্কাতুল মুকাররমা, একটা মদিনাতুল মুনাওয়ারায়। কিয়ামতের আগের দিন পর্যন্ত ঢুকতে পারবে না দাজ্জাল, এই অপবিত্র নাপাক শয়তান ইবলিসের দল। এই দাজ্জাল শয়তানের শয়তানের অনুসারী, শয়তানের লিডার, এই দাজ্জাল কোথায় ঢুকতে পারবে না? মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় ঢুকতে পারবে না। কিন্তু আজকের যুগে আমরা মিডিয়াতে দেখছি ওই মক্কার মদিনাতুল মুনাওয়ারায় নাকি ভূমিকম্প হবে, ভূমিকম্প হলে মানুষ পালাতে থাকবে, ছুটতে থাকবে, ওই মদিনা মুনাওয়ারা ছাদের উপর, মদিনা সবজে গম্বুজের উপর কুকুরে প্রস্রাব করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। বড় করে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত জালেম ইহুদিবাদ আলেম, ইহুদি আলেম, ইহুদিদের দালাল, এরা যদি তাওবা প্রকাশ্য তাওবা না করে, জগৎকে সাক্ষী রেখে তাওবা না করে, মুহাররম শরীফ এবং মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, সেখানে নাকি জলজলা ভূমিকম্প হবে, মানুষ পালাতে থাকবে, এবং মদিনাতুল মুনাওয়ারায় সবজে গম্বুজে উঠে নাকি কুকুরে প্রস্রাব করবে, নাউজুবিল্লাহ। এত বড় জঘন্য নিকৃষ্ট কথা নবীর শানে এত বড় পাক্কা বিয়াদবি কিভাবে করতে পারে? যদি নবীর মহব্বত অন্তরে থাকে, আদব মহব্বত থাকে, এটা রেসালতের বিরোধী করছে, যেটা ইহুদিদের স্বভাব ছিল, নাউজুবিল্লাহ। ইহুদিদের স্বভাব, ইহুদিরা এমন কথা আমার নবীর শানে বলতো, সহি হাদিসে থাকার পরেও, সহি হাদিস মানে কি? আমার নবীর সরাসরি কথা, আমার নবীর সরাসরি বাণী, আমার নবীর সরাসরি বাণীতে রয়েছে দজ্জাল এখানে প্রবেশ করতে পারবে না, কিন্তু তারা বলতেছে সেখানে মানুষ পালাবে, ভূমিকম্প হবে, কুকুরে প্রস্রাব করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদের গুনাহ হাতা, এই সমস্ত ওয়াজ এগুলি শুনলেও ইমান ইমানের হাতরা।